পলান্দার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল শিবু, দীপক আর বিষ্টুদা। সেখানে স্টেশনে ট্রেন থেকে নামার পরে ওরা এক ভয়ঙ্কর পিশাচের খপ্পরে পড়ে, যেখানে ওই পিশাচটি বিষ্টুদাকে অজ্ঞান করে তার রূপ ধরে শিবু আর দীপককে নিয়ে যায় এক জঙ্গলের মধ্যে। সেখানে দীপক এক পেতনির কবলে পড়ে তার পিছু নেয় আর শিবু তাকে আক্রমণ করে সেই ভয়ঙ্কর পিশাচ। তারপর
পলান্দা,
হে বিষ্টু যে, আয় বস, আমি কেক বানিয়েছি, কেক খেয়ে যা।
এই হ্যাঁ, না, এই না না, এ বাবা,
কেন রে, কি হলো?
এই চলো, অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
কি ক্ষতি?
এই চলো, তোমাকে যেতে যেতে সব বলবো, একদমই সময় নেই পলান্দা।
আচ্ছা চল চল।
আয়, এদিকে আয়, আমার কাছে আয়। এই দীপক, আয়।
পলান্দা।
কে কে তুমি? ছেড়ে দাও আমাকে।
মুক্তি চাস আমার থেকে? দেব তো মুক্তি। আমার থেকে কেন, এই জঘন্য পৃথিবী থেকে তোকে মুক্তি দিয়ে দেবো।
না, ছাড়ো, লাগছে আমার।
লাগার জন্যই তো ধরেছি বাবু।
কেন করছো আমার সাথে এরকম? আমি কি ক্ষতি করেছি তোমার?
কোনো ক্ষতি করিসনি। জানিস না এই জঙ্গলটা আমার, এটা আমার এরিয়া। সাহস কিভাবে হয় এখানে আসার?
প্লিজ ছেড়ে দাও আমাকে। আমি জানি তোমার সাথে খুব খারাপ কিছুই হয়েছিল, তাই তুমি আমার সাথে এরকম করছো।
কতটুকু জানিস তুই আমার ব্যাপারে? বড় কথা বলছিস যে।
এই সুযোগ, ওকে যদি ওর ঘটনা বলতে বাধ্য করতে পারি তবে আমিও হাতে কিছুটা সময় পাবো। পালিয়ে বা শক্তিতে তো এর সাথে আমি পেরে উঠতেই পারবো না। সময় হাতে পেলে তার মধ্যে বিষ্টুদা বা দীপক কেউ একজন যদি আমাকে খুঁজে পায় তবে বাঁচার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। জানি না তো, কিন্তু শুনতে তো চাই।
তোর অন্তিম পরিণতি তো আমার হাতেই রে। বেশ, তবে মরার আগে একটা শেষ ইচ্ছে না হয় পূরণ করেই দিলাম।
6-7 বছর আগেকার কথা। তখন অটোরিকশা চালাতাম আমি। একদিন হঠাৎ স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, দেখলাম পাশে একটা মেয়ে সম্ভবত কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে মেয়েটার সঙ্গে আমার চোখাচোখি হতে মেয়েটা আমার দিকে এগিয়ে এসে আমাকে বললে,
আচ্ছা দাদা, আপনার কাছে কোনো কাজ পাওয়া যাবে?
কিন্তু তখন সেসব কথা আমার কানে ঢুকছিল না। আমার সমস্ত চিন্তা ভাবনা তখন মেয়েটার চোখের গভীরতায় হারিয়ে গেছে। ওপরওয়ালার ইচ্ছে ছিল, তাই আমরা কিভাবে জানি বিবাহ বন্ধনে জড়িয়ে পড়লাম, আমরা সেটা নিজেরাও ভাবতে পারিনি। সংসারে হয়তো কখনো কখনো টাকা পয়সার অভাব পড়েছে ঠিকই, কিন্তু সুখের অভাব ছিল না। কিছু মাস পর আমাদের সংসার আলো করে ফুটফুটে কন্যার জন্ম হয়। ওকে তখন আনন্দের কোনো সীমানা ছিল না, কিন্তু ওপরওয়ালা বোধ করি আমাদের জন্য অন্য কিছুই জমিয়ে রেখেছিল। ধীরে ধীরে বুঝতে পারলাম আমাদের মেয়ে কথা বলতে পারে না, আর ওর এই অক্ষমতাই ওকে আমাদের আরো স্নেহের পাত্রী করে রেখেছিল।
সে ও বাবা আমার কোথায় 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 লেগেছে?
ওর মা ওকে এক মুহূর্ত চোখের আড়াল হতে দিত না, কিন্তু পরে আমার চাপেই ধীরে ধীরে ছাড়তে বাধ্য হয় বাকি ছেলে মেয়েদের সাথে।
বাবা তো বাবা বাবা, এসে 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 কাছে।
আমি ভেবেছিলাম সমাজের আর বাকি পাঁচজনের সাথে মিশলে ওরাও ওকে আপন করে নেবে, আর এতে আমার মেয়ে তার নিজের অক্ষমতাটাও ভুলে থাকতে পারবে। কিন্তু আমি ভুল ছিলাম।
ওরা মানুষ না, ওরা হলো পিশাচের দল।
একদিন পাড়ার কয়েকটা বাচ্চা খেলতে খেলতে আমাদের ছোট্ট ফুটফুটে মেয়েকে নদীর ধারে নিয়ে যায়, আর সেখানে দুটি ছেলে ওকে ধাক্কা মেরে নদীতে ফেলে দেয়। আর তারপর কেউ ওকে বাঁচানোর চেষ্টা না করে সবাই যে যার বাড়ি পালিয়ে যায়। এদিকে মেয়ে বাড়ি আসছে না দেখে ওর মায়ের তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি বাড়ি এসে মেয়েকে খুঁজতে ওদেরই দলের একটি বাচ্চা মেয়ের থেকে ঘটনাটি জানতে পেরে ছুটতে যাই নদীর ধারে, কিন্তু কোথাও কিচ্ছু নেই। বুকটা কান্নায় ফেটে পড়ে আমার।
রাতে বাড়ি ফিরে যখন বউকে ঘটনাটা জানাই, দেখলাম সে আর কাঁদছে না, নিস্তব্ধ হয়ে বসে আছে। চোখগুলো কেবল লাল টকটক করছিল। আমি একভাবে তাকিয়ে থাকতে পারছিলাম না। আমার কথা শুনে উঠে গিয়ে দরজা খুলে বাইরে গেল। ততক্ষণে ঘটনা শুনে গ্রামের কয়েকজন বোধ করি সান্ত্বনা দেওয়ার বাহানায় ঘরের বাইরে এসে দাঁড়িয়েছিল। আমার বউ তাদের সামনে চিৎকার করে বলে ওঠে,
আমার আমার মেয়েকে মেরে দিলি তোরা? কি কি ক্ষতি করেছিল তোদের? পিশাচ, পিশাচের দল সব, সব কটা মরবি, সব কটা মরবি। যারা আমার মেয়েকে মেরেছিস সবাই মরবি। আমার মেয়ের মতো জলে ডুবে মরবি, মরবি সব।
দুর্ভাগ্যবশত পরের 2 সপ্তাহে দুটি বাচ্চা ছেলেও মারা যায়, একজন কুয়োতে পড়ে আর একজন গভীর পুকুরে পড়ে, যেটা গ্রামের মানুষের মধ্যে দৃঢ় সন্দেহের সৃষ্টি করে যে বাস্তবে আমার বউ হলো একটা ডাইনি। আমাদের পরিবার বেঁচে থাকলে ওদের সন্তানদের ওপর মৃত্যুর ছায়া ঘনিয়ে আসবে। একমাত্র উপায় আমাদের পুড়িয়ে মেরে ফেলা। একদিন রাতে আমি ঘুমোচ্ছি, আমার বউ কলসি নিয়ে গেছিল জল আনতে। ফিরে এসে দেখে গ্রামের মানুষেরা ভিড় করে হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে আছে, আর সামনে দাউ দাউ করে জ্বলছি আমি আর আমার চালের ছোট্ট বাড়িটা। ওই পিশাচের দলগুলো ভেবেছিল বাড়ির মধ্যে আমরা দুজনেই ছিলাম, কিন্তু পরে আমার বউকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে ওরা আরো ভয় পেয়ে যায়। গ্রাম প্রধানের নির্দেশে দুটি লেঠেল তার হাত পা ধরে তাকে মাটিতে বসিয়ে তার উপর প্রহর আঘাত করতে থাকে। তারপর যখন মাথায় লাঠির আঘাত এসে লাগলো, ওখানেই আমার বউ, আমার একমাত্র বউ মাটিতে পড়ে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। পরে তাকে ওই পচা ডোবার মধ্যে ফেলে আসে ওই পিশাচের দল। এবার বল, কি দোষ ছিল আমাদের যে আমাদের সাথে এরকম অপরাধ সবাই চুপচাপ মেনে নিল? কি দোষ ছিল আমাদের?
আমি বুঝতে পারছি।
বুঝেও লাভ নেই। তুই ভেবেছিস ঘটনাটা শুনতে গিয়ে যে সময় কাটবে তাতে তার বন্ধু তোকে খুঁজে বার করবে? তা তাহলে তুই ঘটনাটা শুনিসনি, শুনলে বুঝতি আমার বউয়ের সাথে যা হাল হয়েছিল, তোর বন্ধুর অবস্থাও এতক্ষণে সেটাই হতে চলেছে রে। এখন এখন তোর সময় হয়ে গেছে, প্রস্তুত হয়ে নে, কেউ বাঁচাতে আসবে না তোকে।
তাই কি? হ্যাঁ,
আবার তুই নয় এলি কোথা থেকে?
আমি তোর কষ্টটা বুঝতে পেরেছি রে। তোর সাথে ওরা যেটা করেছে সম্পূর্ণ অন্যায় করেছে। ওদের বিচার ওপরওয়ালাই করবে, কিন্তু এই বাচ্চাগুলো, এরা তো তোর কোনো ক্ষতি করেনি। ওরা এসছে আমার বাড়ি, আর সেখানে আমি বেঁচে থাকতে এদের সাথে কিছু হতে কি করে দিই বলতো?
পলানদা,
ওসব জ্ঞান পরে দিস, আমার মাথায় এখন রক্ত চড়ে গেছে।
আয়, এদিকে আয়, আমার কাছে আয়। এই দীপক,
এক্ষুনি আসছি।
আয়,
দীপক,
এদিকে আয়, আমার কাছে আয়।
হ্যাঁ, আমি কোথায়?
শোনো, আমার কথা ভালো করে শোনো। এখন আমি আর তুমি দুজনে মিলে তোমার বন্ধুকে খুঁজতে যাব। তোমার সাথে যা হয়েছিল আমি জানি সেটা তোমাকে সব বলবো যেতে যেতে। এখন চলো তোমার বন্ধুকে আগে খুঁজে বার করি।
আমায় ক্ষমা করে দিস ভাই।
ভাই।
পলানদা!
এই যে ভাই, এইদিকে।
<laughs> চলো এবার বাড়ি যাওয়া যাক নাকি?